বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, স্মরণ রাখবেন, আসছে এগারোই এপ্রিল রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হতে বাংলাদেশ মুজাহিদ কমিটি রায়পুর উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান দক্ষিণ রায়পুর বাবুরহাট আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয় ময়দান। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন বাংলার লাখো কোটি জনতার ধর্মীয় ও আধ্যাত্মিক রাহবার নায়েবে আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বয়ান পেশ করবেন বাদ এশা। উক্ত মাহফিলে আরও তশরিফ আনিবেন দেশ বরেণ্য ওলামা একরাম। দক্ষিণ রায়পুর বাবুরহাটের মাহফিলে যোগ দিন দলে দলে। এগারোই এপ্রিল রোজ শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। শাইখে চরমোনাই আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আবুল কাশেম সাহেব, সভাপতি বাংলাদেশ মুজাহিদ কমিটি রায়পুর উপজেলা শাখা। জিকিরের সাথে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।